ঐতিহাসিকভাবেই ভারত পাকিস্তান লড়াই মানেই বাড়তি রোমাঞ্চ। দুই প্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তানের cricket লড়াইয়ের আরেকটি অধ্যায় রচিত হবে আগামীকাল। দুবাইয়ে হতে যাওয়া এই লড়াইয়ের আগে ভারতকেই ফেভারিট মনে করছেন বেশিরভাগ cricket প্রেমীরা। ব্যাটিং বোলিং দুই বিভাগেই দারুণ ছন্দে আছে ভারত। অন্যদিকে নিউজিল্যান্ডের কাছে হেরে এবারের champions trophy শুরু করা পাকিস্তানের ব্যাটিং হতাশ করেছে দলটির সমর্থকদেরকে। শাহিন আফ্রিদি, নাসিম শাহ, হ্যারিস রউফ নিয়ে গড়া বোলিং বিভাগ দারুণ কিছু করতে পারছে না বেশ কিছুদিন ধরেই। সব মিলিয়ে ভারত পাকিস্তান আর এক লড়াইয়ের আগে পাকিস্তানই বেশি চাপে থাকবে বলে মনে করছেন cricket পণ্ডিতরা। পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী তো বলেই দিয়েছেন, ভারতের বিপক্ষে তার দেশ জিতে গেলে সেটি হবে একটি বড় ধরনের অঘটন। খেলার নিউজ আগে পেতে আর আর sports official চ্যানেলের সাথে থাকুন সবসময়।